কিডনি ভালো রাখার তিনটা মূল মন্ত্র আজকে বলবো। সবার প্রথমে যদি বলতে হয়, এক নাম্বার, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কখনোই কোনো ধরনের ব্যথার ওষুধ গ্রহণ করবেন না। সেটা যেই ব্যথাই হোক না কেন অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো গ্রহণ করতে হবে ব্যথার ওষুধ। নিজে নিজে কোনো ব্যথার ওষুধ গ্রহণ করবেন না। দুই নাম্বার হচ্ছে আপনার ডায়াবেটিস এবং প্রেশার নিয়ন্ত্রণে রাখবেন। কিডনিজনিত অনেকের মধ্যে জটিলতা দেখা দিয়ে থাকে, এমন সমস্যা কিন্তু দিনে দিনে বাংলাদেশের মানুষের মধ্যে বেড়েই চলেছে। অনেক পেশেন্ট আমাদের এই জাতীয় সমস্যা নিয়ে আসেন, তাদের খাদ্য তালিকা আমাদেরকে তৈরি করে দিতে হয়। বিশেষ করে আগের তুলনায়, আগের কথা বললেও ভুল হবে, বিগত দশকেও কিন্তু দেখা গেছে এই কিডনিজনিত সমস্যা অনেকের মধ্যে এত বিপুল হারে বৃদ্ধি পাচ্ছিল না। বর্তমানে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও অস্বাস্থ্যকর জীবনযাপনের ফলে এই কিডনিজনিত জটিলতা দেখা দিচ্ছে। দর্শক, আজকে আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। কিডনি ভালো রাখার তিনটা মূল মন্ত্র আজকে বলবো। সবার প্রথমে যদি বলতে হয়, এক নাম্বার, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কখনোই কোনো ধরনের ব্যথার ওষুধ গ্রহণ করবেন না। সেটা যেই ব্যথাই হোক না কেন অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো গ্রহণ করতে হবে ব্যথার ওষুধ। নিজে নিজে কোনো ব্যথার ওষুধ গ্রহণ করবেন না। দুই নাম্বার হচ্ছে আপনার ডায়াবেটিস এবং প্রেশার নিয়ন্ত্রণে রাখবেন। বেশিরভাগ পেশেন্টের মধ্যে আমরা দেখি বিশেষ করে ডায়াবেটিস, পনেরো বিশ বছর ডায়াবেটিস জনিত সমস্যা দেখা দেওয়ার পরে তারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কন্ট্রোল করার চেষ্টা করতো না, তাদের মধ্যে কিডনি জনিত জটিলতা দেখা দিচ্ছে বা অতিরিক্ত অনিয়ন্ত্রিত ডায়াবেটিস দীর্ঘ সময় ধরে শরীরে থাকার ফলে এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে কিন্তু কিডনিজনিত জটিলতা দেখা দিচ্ছে। তাই অবশ্যই ডায়াবেটিস এবং আপনার প্রেশারকে কন্ট্রোলে রাখতে হবে। আর তিন নাম্বার হচ্ছে পরিমিত পরিমাণে পানি পান করতে হবে। দেহের চাহিদা অনুযায়ী পানি পান করবেন, অতিরিক্ত পানি পান করবেন না, আবার চাহিদার তুলনায় খুব কম পানিও পান করবেন না। এই তিনটি টিপস যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার কিডনিকে সুস্থ রাখা অনেক সহজ হয়ে পড়বে। ধন্যবাদ।